সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত প্রশ্নের কিছু চূড়ান্ত সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি। তোমাদের এখানে প্রথমে কাজ হচ্ছে সূচকের গল্পের একক কাজ, যেটাকে এখানে ক্রমিক নং, সূচকের গল্প এবং হচ্ছে গুণফল সূচক আকারে লিখতে হবে। এটা এরকম আসতে পারে। তারপর একটা চক আছে হচ্ছে যেটা ভাগ প্রক্রিয়া কীভাবে সূচকীয় আকারে লিখতে হবে। তো আমরা জানি গুণ পাওয়ারে যোগ হয় আর ভাগ পাওয়ারে বিয়োগ হবে, এখানে বিয়োগ করে লিখতে হবে। তবে এখানে কতগুলা ভাগ দেওয়া আছে, সূত্রের সাহায্যে ভাগফলে সূচকীয় প্রক্রিয়া, ভাগফল কাঠামো, ভাগফল, তারপর হচ্ছে সূচকীয় কাঠামো লিখতে হবে। তারপর কাজটি হচ্ছে একক কাজ, নিচের চকটি পূরণ করো। এটা হচ্ছে ভাগের নিয়মে সূচকের ভাগকে ভাগফল বাহির করার পর এখানে আমাদেরকে লব হর ভাবে লিখতে হবে। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে এবং লুকানো শব্দটা আমাদেরকে বাহির করতে হবে। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, গুণ, ভাগ, যোগ, এভাবে বাহির করে সংখ্যাটা বাহির করতে হবে। তারপর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে যে করোনার বা কোনো একটা জীবাণু কিভাবে বংশবৃদ্ধি করে, কত দ্রুত বংশবৃদ্ধি করে সেই কাজটা। তারপর এখানে দ্বিতীয় অধ্যায়ের একটা কাজ আছে, যেটা হচ্ছে একক কাজ, নিচের টেবিলটা পূরণ করতে হবে, যেটা বৃত্তি, সূচক এবং সূচকীয় আকার বা ঘাত মান নির্ণয় করতে হবে। তারপর কাজ দেওয়া আছে হচ্ছে একক কাজ, সূচকের গুণ ও ভাগের নিয়ম ব্যবহার করে নিচের রাশিগুলো সরল করো। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এরকম কোনো একটা সরল অঙ্ক আসতে পারে। তারপরে কাজ হচ্ছে তার পরবর্তী একক কাজ, উপরে আলোচনার সাহায্যে নিয়ে নিচের রাশিগুলো সরল করতে হবে। এখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এভাবে করে বাইর করতে হবে। তারপরবর্তী কাজ হচ্ছে যে একক কাজ, যেটা আমাদের বর্গ নির্ণয় করতে হবে, সংখ্যাগুলোর বর্গ। আমরা জানি একের বর্গ হচ্ছে 1, দুইয়ের বর্গ 4, তারপর হচ্ছে তিনের বর্গ 3, এভাবে বাহির করতে হবে। তারপরে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর কতগুলো সরল মান দেওয়া আছে, ওদিকে যে তোমরা সমস্যাটা সমাধান করছিলে সেটার মধ্যে এখানে সরল করতে হবে। তারপরে হচ্ছে যে তার পরবর্তী কাজ হচ্ছে ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয় নির্ণয় করে তোমরা এখন সেটির সাহায্যে গসাগু নির্ণয় করো। এখানে আমাদের কতগুলো ভগ্নাংশ নিতে হবে নতুন করে, তারপরে সেগুলোর হচ্ছে যে আমাদের লসাগু বা গসাগু নির্ণয় করতে হবে। তারপরে কাজ হচ্ছে যে 3 ও 3, 4 ও 5 সমান খণ্ডের টুকরা করা কাগজগুলো খণ্ডগুলোর জন্য একটা চক দেওয়া আছে নিচে, সেই চকটা তোমাদেরকে পূরণ করতে হবে। যেমন নাকি এই ছকটা এখানে হাফের কত গুণিতক নিতে বলছে, 2/3, 3/1, 4/3, 4/1, 5/4, 5/1, এভাবে সংখ্যাগুলোর গুণিতক বাহির করতে হবে। হয়তো 5টা 10টা নেওয়া যায়। তারপর কাজ হচ্ছে যে 10টি করে গুণিতক নির্ণয় করতে হবে আমাদের যেখানে ভগ্নাংশগুলো দেওয়া হয়েছে। তারপর আমাদের গসাগু নির্ণয় করতে হবে, এটাও খুবই সহজ। তারপর হচ্ছে যে এখানে তোমাদের গণিত বইয়ের বাংলা বই, ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব বাহির করে আমাদেরকে অনুপাত বাহির করতে হবে, মানে হয় দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব অনুপাত কী হবে সেটা বাহির করতে হবে। যেমন এখানে দিছে আরেকটা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, 84 পৃষ্ঠা, এই কাজটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, এটা আশা করা আসতে পারে।